হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে পবিত্র ঈদের দিন, ঈদুল আজহা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। প্রতিটা মুসলমানের জন্যই তো ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, খুশির দিন। আজকে আমারও খুশির দিন, কারণ আমি অবশ্যই অবশ্যই মুসলিম। কিন্তু তারপরেও আমার মনটা খুব খারাপ আজকে, কারণ আজকে 3-4 দিন গরু পালন করার পরে আজকে কুরবানি দিয়ে দিচ্ছি। এটা আসলে সত্যি কষ্টের বিষয়, কিন্তু কিছু করার নেই, কারণ এভাবেই তো চলে আসছে। যাই হোক, আমি কুরবানি কীভাবে দিল আমাদের গরুটা আর কীভাবে গোস্ত কাটলাম সেগুলো একটু শেয়ার করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ, মুসলমানদের জন্য খুশির দিন, আমার জন্য খুশির দিন, কারণ আমি অবশ্যই মুসলিম। কিন্তু আমার মনটা একটু খারাপ আজকে। 3-4 দিন গরুটা পালন করার পরে আজকে কুরবানি দিয়ে দিতেছি, এটা খুবই কষ্টের। কিন্তু এটা তো প্রথম থেকেই শুরু হয়ে, যতদিন থেকে কুরবানি শুরু হয়ে আসছে ততদিন থেকে তো এই নিয়মেই চলছে। কারণ প্রিয় বস্তুটিকে কুরবানি দিতে হয় মায়া ত্যাগ করে। তাই আর কিছু করার নাই। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমার সাথে, অবশ্যই ভালো লাগবে।